গাইস, একটা ভিডিও মেক করার পর আপনার সাউন্ড কোয়ালিটিটা যদি ভালো না হয় তাহলে কিন্তু আপনার যে অডিয়েন্স গুলো আছে বা ভিউয়ার্স গুলো আছে সেই অডিয়েন্স গুলো কি করবে, আপনার ভিডিওটাকে অ্যাভয়েড করবে। এই ভিডিওটি অ্যাভয়েড করার একটাই কারণ হচ্ছে আপনার সাউন্ড কোয়ালিটিটা ভালো হচ্ছে না, আপনার সাউন্ডের ভিতরে অতিরিক্ত নয়েজ আসতেছে এন্ড যে ভোকাল গুলো তৈরি হচ্ছে সে কারণে আপনার সাউন্ডটা শুনতে বিকট লাগতেছে। আপনার যে ভিউয়ার্স গুলো আছে সেই ভিউয়ার্স গুলোর কানে কিচিমিচির একটা শব্দ দিচ্ছে। এই ধরনের ভিডিও মেক না করে এখন থেকে একদম ক্লিয়ারলি সাউন্ডের ভিডিও কিভাবে মেক করবেন সেটার ভিডিও আজকে দেখাবো আপনাকে। তাও আবার মোবাইল ফোন দিয়ে কিভাবে এডিটিং করে আপনার যে ভিডিও সাউন্ডটা আছে একদম ক্লিয়ারলি স্পষ্ট তৈরি করবেন, কোনো প্রকার নয়েজ থাকবে না এন্ড কোনো ধরনের ভোকাল থাকবে না। তার আগে ভিডিও শুরু করার আগে প্রথম যে ভিডিওটা দেখাবো এন্ড তার এডিট করার পর একই ভিডিও কেমন দেখায় সেটা দেখার পর আপনি মোটেও প্রস্তুত থাকবেন না যে এই ভিডিও থেকে এই ভিডিও। গাইস, প্রথমে এই ভিডিওটা দেখেন কেমন দেখাচ্ছে।
এই হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, welcome to my channel. And আমি এখানে ভয়েস টেস্ট করার জন্য ভিডিও তৈরি করতেছি অ্যান্ড বর্তমানে যে ভয়েসটা আছে পরবর্তীতে এডিট করার পর কেমন ভয়েস হয় সেটা দেখবেন।
এন্ড নেক্সট একই ভিডিও এডিটিং করার পর সাউন্ড কোয়ালিটিটা কেমন আসছে আপনি নিজেই দেখুন।
এই হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, welcome to my channel. And আমি এখানে ভয়েস টেস্ট করার জন্য ভিডিও তৈরি করতেছি অ্যান্ড বর্তমানে যে ভয়েসটা আছে পরবর্তীতে এডিট করার পর কেমন ভয়েস হয় সেটা
তো গাইস, আগের সাউন্ডটা কেমন ছিল এন্ড এডিটিং করার পর সাউন্ডটা কেমন হয়েছে আপনি নিজে চোখে দেখছেন এন্ড শুনেছেন। সো গাইস, ভিডিও বেশি লম্বা করবো না, আর শুরু করে দেবো ভিডিও এডিটিং এর কাজ এবং একদম প্রপারলি কিভাবে আপনি ভিডিওটি এডিটিং করতে পারবেন, কিভাবে আপনার ভিডিওর সাউন্ড কোয়ালিটি তৈরি করবেন, আপনি এই ভিডিওটি পুরো দেখলে বুঝতে পারবেন। সো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটি প্রথম দেখলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে আমার সাথেই থাকবেন।
গাইজ, আমরা স্ক্রিনে চলে আসলাম। স্ক্রিনে আসার পর আমাদের জাস্ট ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি ওপেন করতে হবে। ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর এখানে যে প্লাস আইকনটি আছে, এখানে যে প্লাস আইকনটি আছে আপনি প্লাস আইকনের উপরে একটা জাস্ট ক্লিক করবেন। প্লাস প্লাস আইকনের উপর ক্লিক করার পর যে আপনার গ্যালারিটা আছে, ক্যাপকাট কী করবে আপনার গ্যালারিতে নিয়ে যাবে। সো প্লাস আইকনের উপর ক্লিক করার পর দেখুন আপনার গ্যালারিতে নিয়ে আসছে। গ্যালারিতে নিয়ে আসার পর আপনাকে জাস্ট কী করতে হবে, যেই ভিডিওটা আপনি যেই ভিডিওটা আপনি নর্মালি ফোন দিয়ে করেছেন সেই ভিডিওটার সাউন্ডটা ক্লিয়ারলি করতেছেন, সেই ভিডিওটা আপনি কী করবেন, অ্যাড করবেন। অ্যাড করার পর নেক্সটে আপনাকে এরকম ভিডিও লেয়ার আকারে নিয়ে যাবে। ভিডিও লেয়ার আকারে নেওয়ার পর আপনাকে জাস্ট এই ভিডিও লেয়ারের উপর একটা ক্লিক করতে হবে। ভিডিও লেয়ারের উপর একটা ক্লিক করার পর এখানে স্ক্রল করবেন, একটু স্ক্রল করার পর এইদিকে আপনি দেখবেন ভলিউম, এখানে যে ভলিউমটা আছে, এই যে যে ভলিউমটা আছে এই ভলিউমটা জাস্ট আপনি কি করবেন, একটা ক্লিক করার পর একদম ওয়ান থাউজেন্ড করে দেবেন।
এই হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, welcome to my channel.
ওয়ান thousand করার পর আপনি এখানে ওকে করে দিবেন।
And guys, কি অবস্থা সবার, welcome to
ওকে করার পর ওকে করার পর আপনি কি করবেন, এখান থেকে আরেকটি স্ক্রল করার পর এখানে লেখা আছে রিডিউস নয়েজ, এখানে দেখেন লেখা আছে রিডিউস নয়েজ, এই রিডিউস নয়েজের উপর একটি ক্লিক করবেন, এটাকে ইনেবল করে দেবেন। ইনেবল করার পর এখানে টিক মার্কে একটা ক্লিক দিয়ে দেবেন। টিক মার্কে ক্লিক দেওয়ার পরে এরপর আপনাকে কি করতে হবে, এরপর আরেকটু স্ক্রল করে পিছনের দিকে আসতে, পিছনের দিকে আসার পর এখানে লেখা আছে ইনহ্যান্স ভয়েস। জাস্ট এখানে দেখেন আমি মার্ক করে দিই, এইখানে যে ইনহ্যান্স ভয়েসটা আছে এটার উপর জাস্ট আপনাকে একটা ক্লিক করতে হবে। এটার উপর ক্লিক করার পর এখন এখান থেকে একটা ইনহ্যান্স ভয়েসটা আপনার ইনেবল করে দিবে। গাইস, ইনেবল করার পর আপনার ফোনের যদি নেট কানেকশনটা একটু নর্মাল হয়ে থাকে তাহলে কিন্তু অনেকটা লোড নেবে। দেখেন ইনেবল করি, ইনেবল করার পর আমার সাউন্ড কোয়ালিটিটা কতটা চেঞ্জ হয়ে যাচ্ছে আপনি নিজেই শুনতে পারবেন। গাইস, এখন একটু লোড নিচ্ছে। এখন লোড নেওয়া কমপ্লিট হয়ে গেলে আপনি জাস্ট টিক মার্কে একটা ক্লিক করে দেবেন অ্যান্ড আপনার একদম ভয়েস এডিটিংটা কমপ্লিট হয়ে যাবে। দেখুন আমি টিক মার্কে একটা ক্লিক করছি অ্যান্ড এখন ভয়েসটা শুনতে পারবেন আপনি কেমন হয়েছে,
এই হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? Welcome to my channel.
একদম স্পষ্ট আপনার ভয়েসটা একদম ক্লিয়ার হয়ে গেছে গাইস।
And আমি এখানে ভয়েস টেস্ট করার জন্য ভিডিও তৈরি করতেছি।
আর ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি একটি লাইক করে রাখবেন।
অ্যান্ড বর্তমানে যে ভয়েসটা আছে পরবর্তীতে এডিট করার পর।